আমি এখন দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জের বাহাগিলি ব্রিজে, যেটি উত্তর জনপদের অন্যতম কৃত্রিম জলপ্রণালী, যার উপর দিয়ে তিস্তা সেচের পানি প্রবাহিত হচ্ছে আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে যমুনেশ্বরী নদী। এই ব্রিজ শুধু পানি বহন করে না, এটি এখানকার মানুষের কৃষিক্ষেত্রে এবং দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Hello everyone, I am Nazir. Today I am going to explore the Bahagili bridge in this video. So please like, comment and subscribe to my YouTube channel. Let's start the video. নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ইউনিয়নে অবস্থিত বাহাগিলি ব্রিজ। এটি তিস্তা ব্যারেজ সেচ প্রকল্পের একটি অংশ। এখানে উপর দিয়ে বয়ে চলে তিস্তা ব্যারেজ থেকে আসা সেচের ক্যানেল, আর অন্যদিকে নিচ দিয়ে প্রবাহিত হয় যমুনেশ্বরী নদী। এমন দৃশ্য উত্তরবঙ্গে বিরল, তাই একে স্থানীয়রা অনেক সময় ওয়াটার ব্রিজ বা জলপ্রণালী নামেও ডাকেন। তিস্তা ব্যারেজ, যা বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষি উন্নয়নের মূল ভিত্তি হিসাবে কাজ করছে, সেই ব্যারেজে সেচ ব্যবস্থার অংশ হিসেবেই বাহাগিলি জলপ্রণালী নির্মাণ করা হয়েছে। এর মূল উদ্দেশ্য ছিল উপরে দিয়ে ক্যানেলের পানি প্রবাহিত করা এবং নিচ দিয়ে নদীর পানি অবাধে চলাচল করতে দেওয়া। ফলে নদীর স্বাভাবিক প্রবাহ অক্ষুণ্ণ থাকে আর কৃষকরা সেচের পানি পান নিশ্চিন্তে। আর এই সেচের পানি মাধ্যমে কৃষকরা বিভিন্ন ফসল উৎপাদন করেন। এটি উত্তরের জনপদের একটি বিরল একুয়াডাক্ট বা জলপ্রণালী। প্রকৌশলীরা এমনভাবে পরিকল্পনা করেছিলেন যাতে পানি পরিবহনে কোনো সমস্যা না হয়, আবার নদীর স্বাভাবিক গতিও বজায় থাকে। এর মধ্যে লুকিয়ে আছে বাংলাদেশের প্রকৌশল দক্ষতার এক জীবন্ত উদাহরণ। বাহাগিলি জলপ্রণালী এখন পর্যটনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রকৃতিপ্রেমী আর ভ্রমণ পিপাসু মানুষ এখন ভিড় জমায় এই অদ্ভুত দৃশ্য দেখতে। উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ক্যানেলের পানি, নিচ দিয়ে শান্তভাবে বয়ে যাচ্ছে যমুনেশ্বরী নদী। এই দৃশ্য এক নজরে দেখলেই মন ভরে যায়। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, পাখির ডাক, নদীর ঢেউ আর মানুষের সৃষ্টিশীলতা একসাথে মিলে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করেছে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে।
সব মিলিয়ে বাহাগিলি জলপ্রণালী শুধু একটি ব্রিজ নয়, এটি হলো কৃষি, প্রকৌশল, পরিবেশ ও মানুষের জীবনের এক অসাধারণ সমন্বয়। নীলফামারীর গর্ব এই স্থাপনা উত্তর জনপদের মানুষের জীবনধারাকে বদলে দিয়েছে। তাই একে বলা যায় প্রকৃতি ও প্রযুক্তির মিলনে গড়া এক অনন্য দৃষ্টান্ত।